আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টাইগার জাতের মুরগি। মুরগিগুলো দেখতে বেশ ভালোই লাগতেছে, একদম মানে শক্তিশালী মোটা তাজা। তো এগুলো খামার থেকে নিছিল ট্রাই করার জন্য, বাড়িতে লালন পালন করে দেখবে যে মুরগিগুলো কেমন হয়। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো এগুলো প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। আপনারা যদি মুরগিগুলো সংগ্রহ করতে চান বা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো পালার জন্য নিছিলাম বাড়িতে, আর খামারে অনেক প্রচুর পরিমাণে আছে। তো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা মুরগি পালন করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের লোকেশন এবং ঠিকানা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।